সাহাবাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে আমি কি আল্লাহর বিধানগুলো তোমাদের মাঝে পরিপূর্ণভাবে পৌঁছে দিতে পারছি? প্রত্যেক সাহাবারা উত্তর দিছিলেন, আন্নাকা কদে বাল্লাগতা, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের মাঝে আল্লাহর হুকুমকে পুরোপুরিভাবে পৌঁছে দিছেন, আল্লাহর বিধান আমাদের মাঝে পুরোপুরি পৌঁছে দিছেন, আমাদেরকে সত্যের আদেশ দিছেন, অসত্যের নিষেধ করছেন, আল্লাহর আদেশ, আল্লাহর দেওয়ার নসিহত আপনি আমাদের মাঝে পুরোপুরিভাবে করছেন। এই সাক্ষ্য দিলেন সাহাবায়ে কেরাম, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে শাহাদাত আঙ্গুলি উপরের দিকে তুলে আল্লাহকে সাক্ষী রাখলেন তিনবার, আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, তুমি সাক্ষ্য রেখো যে তোমার বান্দারা আমার ব্যাপারে দাওয়াতি কার্যক্রম আমি সঠিকভাবে পরিচালনা করছি, তাদের কাছে পৌঁছে দিছি, এই ব্যাপারে তারা সাক্ষী দিছে, তুমিও সাক্ষ্য থাকো। যে বিষয়ে ফয়সালা হয়ে গেছে আজ থেকে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে, এখন এসে আমাদেরকে শিখায় যে ইসলাম এ যুগের জন্য উপযোগী না। এরা আমাদের ঈমান নিয়ে খেলে। তারা দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল এটা সে পুরোপুরিভাবে আদায় করে নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ বানাই, রহমত স্বরূপ পাঠাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি নবীকে পাঠাইছি সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ। হেজবুত তাওহীদ বলে নবীজি রহমাতুল্লিল আলামিন তথা গোটা জগতের জন্য রহমত ছিলেন না, নাউজুবিল্লাহ। এই বক্তব্য তারা পেশ করছে, তাদের বইয়ের নাম হয়েছে আকীদা। এই বইয়ের উনিশ নম্বর পৃষ্ঠায় তারা বক্তব্য পেশ করছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ ছিলেন না। এভাবে তাদের অনেক বক্তব্য এই বইয়ের মধ্যে আছে। তারা এক জায়গায় বলতেছে ইসলাম ধর্ম সমূলে বিকৃত হয়ে গেছে। শুধু তাই নয়, এই ধর্ম বিগত তেরোশো বছর ধরে বিকৃত। ইসলাম ধর্ম তেরোশো বছর আগে বিকৃত হয়েছে, আজও পর্যন্ত বিকৃত রয়ে গেছে। এটা হেজবুত তাওহীদের বিশ্বাস। তিনি দাবি করেন বিশ্বের ইসলামহীন একশত ষাট কোটি নামের এই মুসলিম জাতি কাফের, মুশরিক এবং জাহান্নামী। সমস্ত মুসলিম কাফের মুশরিক যারা আছে সবাই জাহান্নামী। নাউজুবিল্লাহ বলবেন না। এটা কার দাবি? হেজবুত তাওহীদের দাবি।
وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সবাই জবান খুলে দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় মেহেরবানি করে আমাদেরকে জুমার দিন জুমার নামাজ জামাতের সাথে আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যত নিয়ামত দিছেন, বিশেষ করে আমাদের হায়াতের জিন্দিগির মধ্যে দুনিয়াতে আমরা যত নিয়ামত পাইছি, এর মধ্যে একটা সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছেন। গত সপ্তাহে আমরা আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলমান বানাইছেন এবং আমাদেরকে একটা পরিপূর্ণ নিয়ামত দান করেছেন, সেই বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা হয়েছিল। আল্লাহ তাআলা সূরা মায়েদার তিন নম্বর আয়াতের বিশেষ একটি অংশে যা আমি তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি তোমাদের জন্য দ্বীনে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি এবং তোমাদেরকে পরিপূর্ণ একটা নিয়ামত দিছি। এই আয়াতটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তেলাওয়াত করছিলেন সাহাবাদের সামনে। কথা হয়েছিল এই পর্যন্ত যে আল্লাহ তাআলা আমাদেরকে যে একটা দিন দিলেন, যে দিন দেওয়ার পর আবার ঘোষণা করলেন যে এই দিনকে আমি তোমাদের জন্য পরিপূর্ণ দিন হিসাবে দিছি, আমার নিয়ামত তোমাদের জন্য আজকের দিনে পরিপূর্ণ করে দিলাম। এই কথাটা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে বলছেন, আজ থেকে দেড় হাজার বছর আগের কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে ছিলেন তখন থেকেই কিছু মুনাফিক নামধারী মুসলমান নবীজির এই দিনের উপর আক্রমণ করার চেষ্টা করত। তারা বিভিন্ন সময় বিভিন্ন পন্থায় বিভিন্ন পদ্ধতিতে এক এক রঙে রঙে তারা চেষ্টা করত নবীজির আনিত এই দিনকে তারা কলঙ্কিত করার জন্য। কিন্তু দিনকে আল্লাহ তাআলা হেফাজত করছেন, তারা পারে নাই। যখন নবীজির ওফাত হইল, দুনিয়া থেকে চলে গেলেন, সর্বপ্রথম এই দিনকে, দিনের একটি বিধান, গুরুত্বপূর্ণ বিধান যেটা হচ্ছে যাকাত, যাকাতের বিষয়কে তারা অস্বীকার করার মাধ্যমে দিনের পরিবর্তন আনার চেষ্টা করতে থাকলো। এই ধারাবাহিকতা আজও চলছে। মাঝখানে অনেকে অনেক রকমের দিন আবিষ্কার করার চেষ্টা করছে, কেউ কেউ তো নিজের নামে কালেমাই বানাইয়া ফেলছিল। আজকে আমাদের আলোচ্য বিষয় যেটা, খুব দূরের কোনো আলোচনা না, আমাদের এই সময় সমকালীন আমাদের খুব নিকটে থেকে এক প্রতারক কুচক্রী মহল, যারা আমাদেরকে দিন সম্পর্কে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, তারা আমাদেরকে বিভিন্ন সময় দিনের অপব্যাখ্যা করার মাধ্যমে, দিনের ভুল ব্যাখ্যা করার মাধ্যমে আমাদের দিনকে তারা পাল্টাইয়া দেওয়ার চেষ্টা করে। হাদিসের মধ্যে আসছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়াদের, সমস্ত নবী রসুলদের উত্তরাধিকার হিসাবে পাঠিয়েছেন। নবীদের কাজ কি ছিল দুনিয়াতে? নবীরা যখন দুনিয়াতে আসতেন, দায়িত্বপ্রাপ্ত হইতেন, তারা উম্মতকে দুইটা জিনিস বিশেষভাবে বোঝাবার চেষ্টা করতেন। তারা উম্মতকে অনেক কিছুই শিক্ষা দিছেন, দুইটা জিনিস বিশেষভাবে শিক্ষা দিছেন, দুইটা জিনিসের জিম্মাদারি নিছেন। একটা হইল উম্মতের ইমানের হেফাজত, উম্মতের আকীদার হেফাজত, আরেকটা হইল উম্মতের আমলের হেফাজত। কারণ ইমান যখন সহি না হবে, ইমানের মধ্যে যখন শিরিক থাকবে, সে যত ভালো কাজ করুক সেই কাজ আল্লাহর কাছে গ্রহণ হবে না। একইভাবে মানুষ যদি নবীর দেখানো পন্থা অনুযায়ী আমল করতে না শিখে বা আমল না করে, সেই আমলও আল্লাহর কাছে, আল্লাহর দরবারে পৌঁছে না। এজন্য সমস্ত নবীরাই এই দুইটা জিনিস প্রত্যেক নবী প্রত্যেক যুগে উম্মতদেরকে শিখাইছেন। একটা শিক্ষা হলো শিরিক মুক্ত ইমান, দ্বিতীয় শিক্ষা হলো বিদাত মুক্ত আমল। যেভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম আসছে, নবীরা তাদের উম্মতদেরকে সেভাবে তাদের সামনে হুবহু পৌঁছাইয়া দিয়েছেন। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যখন দুনিয়াতে কোনো নবী নাই, নবীদের অবর্তমানে আল্লাহ তাআলা নবীদের উত্তরাধিকারী হিসাবে বানাইছেন আলেমদেরকে। আলেমের কাজও মৌলিক দুইটি কাজ। একটা কাজ হলো উম্মতদেরকে তাদের ইমান যেন সঠিক থাকে, শিরিক মুক্ত ইমানটাকে যেন উম্মতের ধরে রাখতে পারে, এজন্য উম্মতের পিছনে মেহনত করা। দ্বিতীয় কাজ হইল উম্মত যেন গুমরাহির পথে চলে না যায়, আমলের মধ্যে তাদের জন্য বেদাত না ঢুকে, এই বিষয়ে উম্মত মেহনত করা। একইভাবে উম্মতের দায়িত্ব হককে জাতির সামনে হক হিসাবে চিহ্নিত করে, জাতির সামনে হককে হক হিসাবে পরিচিত করে জাতিকে হক পালনে উদ্বুদ্ধ করা, উৎসাহিত করা। একইভাবে জাতির সামনে না হক যেটা বাতিল, বাতিলকে তার পরিচয় দিয়ে উম্মত যেন বাতিল থেকে সতর্ক থাকতে পারে, বাতিলের ভয়াবহতা কি হইতে পারে এই বিষয়গুলো সতর্ক করে তাদেরকে সেখান থেকে বিরত রাখার চেষ্টা করা। এটা হলো উম্মতের জিম্মাদারি, উম্মতের আলেমের জিম্মাদারি। তা আমরা পড়ছিলাম আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবীজি থাকতেই তো মুনাফিকরা চেষ্টা করছে নবীর দিনকে তারা নষ্ট করে দিবে, কলঙ্কিত করবে। নবীজি যাবার পর যুগে যুগে তারা এভাবে চেষ্টা চালিয়ে গেছে। শেষ পর্যন্ত এসে আমাদের যুগে বাইজিদ খান পন্নী, যিনি একাত্তরের যুদ্ধের সময় বড় ধরনের অপরাধী রাজাকার ছিল, পরবর্তীতে নালিশের মধ্যে তার বিচারও হয়েছে খুব ন্যাক্কারজনকভাবে। স্বাধীনতার সময় যিনি রাজাকার ছিল এবং পরবর্তীতে তার বিচার হয়েছে, এই লোক স্বাধীনতার কিছু পরপর এসে সে এখন ধর্ম নিয়ে খেলা শুরু করছে। যতদিন দুনিয়াতে জীবিত ছিল ততদিন তো খেলছে, খেলার চেষ্টা করছে। যখন চলে গেছে, দায়িত্ব দিয়ে গেছে, তার অনুসারী যারা আছে এদের মধ্যে একজনের নাম হলো সেলিম খান, তার মেয়ের জামাই। তিনি এখন মুসলমানদের বিভিন্ন বিধান সম্পর্কে বিভিন্ন সময় বাজে মন্তব্য করে যায়। তাদের মন্তব্যগুলো থেকে তাদের হেজবুত তাওহীদ মূলত একটা সংগঠন, এই সংগঠন সংগঠন থেকে তারা বিভিন্ন বই প্রকাশ করে বিভিন্ন নাম দিয়া। ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত হইল, তারা যখন কোনো বই প্রকাশ করে তখন বইয়ের উপরের যে লেবেলটা আছে এখানে সুন্দর একটা নাম ব্যবহার করে, সুন্দর একটা নাম ব্যবহার করে যাতে করে সহজেই কোনো মুসলিম এই বইটা দেখার পর বইয়ের প্রতি আকৃষ্ট হয় এবং বই পড়ার জন্য মনোযোগী হয়, আগ্রহ বাড়ে। বইয়ের উপরটা তো তারা সুন্দর করে সাজায়, ভিতরে থাকে তাকে তাদের সিরিকি কার্যকলাপ, সিরিকি কথাবার্তা এমন শুষ্ক শুষ্কভাবে বোঝায় যাতে করে সাধারণ কোনো মুসলমান যখন ওই বইগুলো পড়ে তাদের নিজেদের অজান্তেই নিজেদের ইমানগুলো বিক্রি করে দেয়। একই পদ্ধতি হেজবুত তাওহীদের এই সংগঠন থেকে তারা প্রায় চল্লিশটার মতো বই প্রকাশ করছে। বইয়ের এক একটা নাম কোনো মুসলিম যদি দেখে, যিনি আলেম না, সাধারণ মুসলমান, ধর্মীয় ব্যাপারে যিনি তেমন কোনো জ্ঞান রাখে না, সে দেখলে মনে করবে বইটা অনেক সুন্দর, তার বইয়ের উপরে লেভেলটা এত সুন্দর। কিন্তু যখন ভিতরে পড়তে যাবে, ভিতরে তারা পৃষ্ঠায় পৃষ্ঠায় ইসলাম বিদ্বেষী কথা, মুসলিম বিদ্বেষী কথা, নবীদের বিরুদ্ধে কথা, আউলিয়া কেরামদের বিরুদ্ধে কথা, এগুলো দিয়ে তাদের বইগুলো তারা পরিপূর্ণ করছে।
হেজবুত আমার হাতে যে আপনারা দেখছেন, এটা হেজবুত তাওহীদের প্রায় তিরিশটা বই স্টাডি করার পর তাদের কুরুচিপূর্ণ বক্তব্য যেগুলো ইসলামকে ধ্বংস করার জন্য তারা ব্যবহার করছে, এমন মন্তব্যগুলো এখানে সংরক্ষণ করা আছে। তাদের একটা বিশ্বাস, একটা আকীদা যেটা মানুষের মাঝে তারা প্রচার করার চেষ্টা করছে, তাদের আকীদা হইল ইসলামকে সংস্কার করার প্রয়োজন। বুঝে থাকলে বলুন, আল্লাহ যা আমাদেরকে বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতের মধ্যে তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিচ্ছি, দিনের এই নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করছি। যে দিনকে আল্লাহ পরিপূর্ণ করে দিছেন, এই দিন কি সংস্কার করার প্রয়োজন আছে? আল্লাহ কি জ্ঞান মানুষের মতো কোনো দিক থেকে কম যে বাকিটা অন্যজন পূরণ করে দিবে? তাহলে আপনাদেরকে শোনাই, এই বইয়ের মধ্যে তারা লিখছে, হেজবুত তাওহীদে লিখছে যে ইসলাম নানা প্রকার রূপ নিয়ে আমাদের একশো ষোলো কোটি মুসলমানের দ্বারা গঠিত হচ্ছে, তা কোনোভাবেই বর্তমান জ্ঞান ও বিজ্ঞান ও চিন্তা চেতনার যুগের উপযোগী নয়। নাউজুবিল্লাহ বলবেন না। তারপর তারা বলছে, কিন্তু অপরাধহীন, অবিচারহীন পবিত্র সমাজ গঠন করার চিন্তাও হাস্যকর। তিনি বুঝাইতে চাইতেছেন, আমাদের যে দিন আছে, ইসলাম আছে, এই দিনে ইসলাম বর্তমান যুগের জন্য উপযোগী না, কিন্তু ইসলামের মধ্যে এমন এমন বিষয় যেগুলো পরিবর্তন করতে গেলেও মুসলমানরা এমনভাবে আঁকড়ে ধরছে, এগুলো কেউ পরিবর্তন করতেও চাবে না, তাদের কাছে এগুলো হাস্যকর। এটা ছিল হেজবুত তাওহীদের বক্তব্য। এই বক্তব্য তারা পেশ করছে। তাদের একটা বইয়ের নাম হয়েছে ধর্ম ব্যবসার ফাঁদে। এই বইয়ের একশো পনেরো নম্বর পৃষ্ঠায় ইসলাম কেন আবেদন হারাচ্ছে, নামগুলো কত সুন্দর বইয়ের। এই বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠায় তারা এই লেখাগুলো লিখছে। এবার দেখে আল্লাহ তাআলা আমাদেরকে যে ইসলাম দিছে, ইসলাম সম্পর্কে আল্লাহ কি বলেন। ইসলাম তো আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, যেটা আমি সূরা মায়েদার তিন নম্বর আয়াতের বিশেষ অংশ একটা অংশ পড়ছি। আল্লাহ পাক সূরা নাহালের উনানব্বই আয়াতের মধ্যে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আমি যে তোমাদেরকে ধর্ম দিছি, এই ধর্ম প্রত্যেকটা বিষয়ে স্পষ্ট বর্ণনা দেয়, কোনো বিষয়ে অস্পষ্ট বর্ণনা দেয় না। আল্লাহ যেই বিষয়ে বলেন যে স্পষ্ট বর্ণনা দেয়, সেই বিষয়ে মানুষের পরিবর্তন করার কোনো সুযোগ থাকে?
কথা যদি এখানে রাখি, এবার আসি পরে আল্লাহ যখন আয়াত নাজিল করলেন, নবীজি বিদায় হজ্জের মধ্যে আয়াত আমাদেরকে সাহাবাদেরকে তেলাওয়াত করে শোনাইয়া দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম, যে আল্লাহ তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলেন। আজকের দিনে তোমাদের জন্য দিনের এই নিয়ামতকে পরিপূর্ণ করা হইল। আল্লাহ রসুল এ আয়াত পাঠ করার সাথে সাথে সাহাবাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে আমি কি আল্লাহর বিধানগুলো তোমাদের মাঝে পরিপূর্ণভাবে পৌঁছে দিতে পারছি? প্রত্যেক সাহাবারা উত্তর দিছিলেন, কদে বাল্লাগতা আন্নাকা কদে বাল্লাগতা, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের মাঝে আল্লাহর হুকুমকে পুরোপুরিভাবে পৌঁছে দিছেন, আল্লাহর বিধান আমাদের মাঝে পুরোপুরি পৌঁছে দিছেন, আমাদেরকে সত্যের আদেশ দিছেন, অসত্যের নিষেধ করছেন, আল্লাহর আদেশ আল্লাহর দেওয়ার নসিহত আপনি আমাদের মাঝে পুরোপুরিভাবে করছেন। এই সাক্ষ্য দিলেন সাহাবায়ে কেরাম, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে শাহাদাত আঙ্গুলি উপরের দিকে তুলে আল্লাহকে সাক্ষী রাখলেন তিনবার, আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, তুমি সাক্ষ্য রেখো যে তোমার বান্দারা আমার ব্যাপারে দাওয়াতি কার্যক্রম আমি সঠিকভাবে পরিচালনা করছি, তাদের কাছে পৌঁছে দিছি, এই ব্যাপারে তারা সাক্ষী দিছে, তুমিও সাক্ষ্য থাকো। যে বিষয়ে ফয়সালা হয়ে গেছে আজ থেকে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে, এখন এসে আমাদেরকে শিখায় যে ইসলাম এ যুগের জন্য উপযোগী না, এরা আমাদের ঈমান নিয়ে খেলে। এভাবে আমরা যদি দেখি তাদের বিভিন্ন জায়গায় আরো দাবি, তারা দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল এটা সে পুরোপুরিভাবে আদায় করে নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ বানাই, রহমত স্বরূপ পাঠাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি নবীকে পাঠাইছি সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ। হেজবুত তাওহীদ বলে নবীজি রহমাতুল্লিল আলামিন তথা গোটা জগতের জন্য রহমত ছিলেন না, নাউজুবিল্লাহ। এই বক্তব্য তারা পেশ করছে, তাদের বইয়ের নাম হয়েছে আকীদা। এই বইয়ের উনিশ নম্বর পৃষ্ঠায় তারা বক্তব্য পেশ করছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ ছিলেন না। এভাবে তাদের অনেক বক্তব্য এই বইয়ের মধ্যে আছে। আমি আপনাদেরকে প্রমাণের জন্য এখান থেকে শোনাইতেছি। তারা এক জায়গায় বলতেছে ইসলাম ধর্ম সমূলে বিকৃত হয়ে গেছে। শুধু তাই নয়, এই ধর্ম বিগত তেরোশো বছর ধরে বিকৃত। ইসলাম ধর্ম তেরোশো বছর আগে বিকৃত হয়েছে, আজও পর্যন্ত বিকৃত রয়ে গেছে। এটা হেজবুত তাওহীদের বিশ্বাস।
তিনি দাবি করেন বিশ্বের ইসলামহীন একশত ষাট কোটি নামের এই মুসলিম জাতি কাফের, মুশরিক এবং জাহান্নামী। সমস্ত মুসলিম কাফের মুশরিক যারা আছে সবাই জাহান্নামী। নাউজুবিল্লাহ বলবেন না। এটা কার দাবি? হেজবুত তাওহীদের দাবি। মুসলমান যারা এরাও জাহান্নামী, কাফের যারা মুশরিক যারা এরাও জাহান্নামী। হেজবুত তাওহীদ দাবি করতেছে। তবে হেজবুত তাওহীদের যে বর্তমান ইমাম আছে, আমরা ইমাম বলি আমাদের নেতাকে, বা আমাদের ধর্মীয় নেতা যদি হয় মসজিদের ইমাম, তাকে আমরা ইমাম বলি। তারা বলে এমাম, আমরা বলি ইসলাম, তারা বলে ইসলাম। এভাবে প্রত্যেকটা বিষয়কে তারা বিকৃতি করছে। তারা এখন বলতেছে যে তেরোশো বছর ধরে ইসলাম বিকৃত হয়ে গেছে। তবে হেজবুত তাওহীদের এমামকে কেউ যদি এমাম হিসাবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে আবার হেদায়েতে ফিরে আসতে চায়, তার দরজা দিয়েই এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে ঢুকতে হবে, কেননা তিনি আল্লাহর মনোনীত মনোনীত ইমাম। কে আগে ছিল বাইজিদ খান পন্নী, এখন দায়িত্ব পালন করতেছে তার মেয়ের জামাই সেলিম। এরা নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মানার জন্য তাদের আদর্শকে আগে মানতে হবে। আর তাদের আদর্শ হইল সারা বিশ্বের মুসলমান, কাফের, খ্রিস্টান যারা আছে সবাই জাহান্নামী। জান্নাতে যাইতে হলে তাদের ধর্ম, তাদের বিশ্বাস, তাদের যে আকীদা, ওগুলো মানতে হবে, নাইলে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত প্রতারকদের থেকে রক্ষা করুন, হেফাজত থাকার তৌফিক দান করুন। তারা আরেক জায়গায় বলতেছে যে ইসলামের যে কালেমা আছে, কালেমার অর্থ ও ইসলাম দুইটাই বিকৃতি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এই কথা তারা বলতেছে। আসল ইসলাম হারিয়ে গেছে তেরোশো বছর আগে, যেটা ইসলামের নামে চলছে এটা ভুল, বিকৃত এবং বিপরীতমুখী ইসলাম। এই কথা তারা বলছেন। ইসলাম শুধু নামে থাকবে, বইয়ের নাম, তারা যে বই আবিষ্কার করছে বইয়ের নাম ইসলাম শুধু নামে থাকবে। আল্লাহর মোজেজা হেজবুত তাওহীদের বিজয় ঘোষণা, আল্লাহ নাকি ঘোষণা করছে যে হেজবুত তাওহীদকে বিজয় করবেন, নাউজুবিল্লাহ। এটা বইয়ের নাম, আল্লাহর মোজেজা হেজবুত তাওহীদের বিজয় ঘোষণা, এটা একটা বইয়ের নাম। এই বইয়ের নয় খণ্ড চুয়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে তারা এ দাবি করছে। এভাবে তারা ইসলামের প্রত্যেকটা বিষয়কে কলঙ্কিত করার চেষ্টা করছে। আমরা যদি দেখি হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, হাদিসের মধ্যে আসছে, আন ইবনি উমর রাদিয়াল্লাহু আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা তাআলা ক্বালা ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের সমস্ত উম্মত কিয়ামতের আগে এমন কোনো সময় আসবে না যে সময়ের মধ্যে সমস্ত উম্মতগুলো একসাথে ভ্রান্ত হয়ে যাবে। এটা নবীজির হাদিস। আমার সমস্ত উম্মত যে একসাথে ভ্রান্ত হয়ে যাবে এমনটা কখনো হবে না। যদিও হাতে গোনা কয়েকজন ভ্রান্ত মতে চলেও যায়, আমার উম্মতের অধিকাংশই হকের উপর থাইকা যাবে।